আসসালামু আলাইকুম। ঈদের পরেই বাসায় এত মেহমান আসে, সবাই একই খাবার খেতে আর চাচ্ছে না। তাই আজকে বুদ্ধি করে noodles দিয়ে মজাদার একটা পাকোড়া তৈরি করে নিয়েছি। তবে আমরা অন্যান্য সময় যেমন করে পাকোড়া তৈরি করি, আজকে কিন্তু একদমই ডিফারেন্টভাবে তৈরি করেছি। যা খাবার পরে বাসার সবাই তো অনেক প্রশংসা করেছে, আবার রেসিপিও জানতে চাচ্ছে এর মধ্যে আমি স্পেশাল কি ইউজ করেছি। আপনারা যদি জানতে চান তাহলে চলুন আমার সম্পূর্ণ রেসিপিটি দেখে নিন। প্রথমে আমি এখানে তিন প্যাকেট noodles নিয়েছি, যেহেতু মানুষ বেশি সেই জন্য noodles টাও একটু বেশি। আর পানির পরিমাণটা একদমই অল্প দিয়ে দুই মিনিটের মধ্যে noodles টাকে এইভাবে শুকিয়ে ফেলে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। একটু আঠালো আঠালো থাকবে। পাকোড়ার মশলা দেওয়ার আগে এই noodles টা কিন্তু একটু হালকা গরম গরম থাকতেই মশলাগুলো অ্যাড করে দিবেন, তাহলে এটা সুন্দর মতো মিক্স হবে। প্রথমে আমি দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো চালের গুঁড়া, দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটি খুবই সুন্দর আঠালো হবে আর সুন্দর ফ্লেভার আসবে। আর মজাদার একটা সুঘ্রাণ আনার জন্য আমি এখানে পুদিনা পাতা দিয়েছি। আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর এক চামচের মতো মরিচ গুঁড়া। আর অবশ্যই noodles এর মশলাগুলো অ্যাড করে দিব। যে কোনো পাকোড়াতে noodles এর মশলা দিলেও কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর দিয়েছি এক চামচের মতো ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। আর অবশ্যই যেহেতু একটা হেলদি পাকোড়া, বাচ্চারাও খেতে পছন্দ করে, সেজন্য একটা ডিমও দিয়ে দিতে পারেন। ডিমটা দিলে এটা আরও ভালো লাগে খেতে, সত্যি বলতে। আর এখন সুন্দর করে সব মিক্স করে নিয়ে নিতে হবে। noodles দিয়ে এই পাকোড়া তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর খুবই ঝটপট তৈরি করা যায়। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পাকোড়াটা সত্যি রেডি হয়ে যায়। আর মেহমান তো অলরেডি পাশাপাশি ঘুরঘুর করছিল যে অলরেডি এটা থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসছিল। এই পাকোড়াটা দেখতে বেশি সুন্দর যেন হয় সেই জন্য আমি একটু গোল গোল শেপ করে নিয়ে তারপরে noodles টাকে একটু গোড়া গোড়া করে এটার উপরে একটু লেপ দিয়ে নিচ্ছি। যা noodles এর পাকোড়াটা দেখতে যতটা হেলদি মনে হচ্ছে, খেতে আরও বেশি হেলদি আর খুবই অল্প তেলও লাগে। আর এই পাকোড়াটা তৈরি করার জন্য তেলটা একদমই অল্প লাগে, খেয়ে ফেলে না। অনেক পাকোড়া থাকে যে মানে ভাজার সময় মনে হয় অর্ধেক তেলই খেয়ে ফেলে। তবে noodles এর পাকোড়াটা খুবই সৌন্দর্য আর খুবই রুচিশীল, আর দেখতেও অনেকটাই রুচিশীলের মতো। যারা দেখেছে তারা জানে। আর এটা দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু বেশ দারুণ হয়। একদম মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে এপিট ওপিট ভেজে নিতে হবে। আর ভাজতেও খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ঝটপট করে লালটাও লাল লাল গোল্ডেন কালারও হয়ে যায়। আমার চা খাওয়ার পার্টনার হচ্ছে আমার ছোট ননদ, সে আসলে বরিশালে থাকে। ও যখন আসে তখন আমি সব কিছুর সাথে চা দিয়ে খাবোই খাবো। তো আজকের এই noodles এর পাকোড়াটা আমি সেমটাই করেছি, গরম গরম নামিয়ে গরম গরম চা দিয়ে খেয়েছি। একটা কামড় দিয়েছি পাকোড়া আর এক চুমুক গরম চা।
আমার বাসায় মেহমানরা তো খুবই খুশি, আপনার বাসায় মেহমান আসলেও মাঝে মাঝে এইভাবে noodles দিয়ে পাকোড়া ঝটপট করে তৈরি করে দিতে পারেন। বাসায় ছোট থেকে বড় সবাইকে এক খাবার দিয়েই কিন্তু সব নাস্তা, বিকালের নাস্তা হয়ে যাবে। আজকের এই নুডলসের পাকোড়া কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এত সুস্বাদু যে আমি একটা ভেঙে আপনাদের দেখাবো কতটা সুন্দর লাগছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।